আজকে গিয়ার ছাড়া একটা সাইকেল দেখাচ্ছি, নন গিয়ার সাইকেল বড়দের, গেরিলা 2.0।
বড়দের।
ক্লাসটাও হাই কোয়ালিটির ক্লাস দেওয়া এবং সকেট জাম্পারটাও আপনার একবারে ইজি ইজি সকেট জাম্পার হবে। যে ক্যারিয়ারটা দিয়েছে না, এটাও 100 কেজি ওয়েট নিবে, 100 কেজি লোড নিবে এখানে। এর সাথে আমরা একটা বেল এবং প্যাডেল এগুলো লাগাইয়া কমপ্লিট করে দিব। দোকানে এসে নিতে চান দোকানে এসে নিতে পারবেন, আর যদি দোকানে আসতে না পারেন তাহলে অনলাইনের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, হোম ডেলিভারিও নিতে পারবেন।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আরো একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য Mariam enterprise থেকে। আর আজকে কিন্তু খুবই চমৎকার একটা সাইকেল আপনাদেরকে দেখাবো। তো আমাদের চ্যানেলে যারা এখনো সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো যে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিন। আমাদের শোরুমটা হচ্ছে মুক্তবাংলা শপিং কমপ্লেক্স, মিরপুর-১, 311 312 নম্বর শপ। আমাদের এখানে আপনি বড়দের সাইকেল যেমন পাবেন, হচ্ছে ছোটদের সাইকেলও পাবেন। তারপরে হচ্ছে আপনার বাংলাদেশের সাইকেলগুলো, রিক্সা হ্যান্ডেলের যে সাইকেলগুলো, সেই সাইকেলগুলো কিন্তু আপনি এখানে আমাদের এখানে পেয়ে যাচ্ছেন। অনলাইন অফলাইন দুইটা মাধ্যমে আমাদের কাছ থেকে সাইকেল কিনতে পারবেন। অনলাইনে যদি আপনি কিনতে চান তাহলে মাত্র 1000 টাকা অ্যাডভান্স করতে হবে আপনাকে, তাহলে কিন্তু আপনি ঘরে বসে সাইকেলটা অর্ডার করতে পারবেন। আর তারপরে হচ্ছে আপনি দেখে আপনার সাইকেলটা যখন আপনার হাতে পৌঁছাবে তখন আপনি দেখে আপনি সেটাকে কনফার্ম করতে পারবেন, বাকি টাকা তখনই পরিশোধ করতে পারবেন। তো খুব বেশি কথা বাড়াচ্ছি না, আজকেও খুব সুন্দর একটা সাইকেল, নন গিয়ারের একটা সাইকেল আছে আপনাদেরকে দেখাবো। চমৎকার একটা সাইকেল, এটা কিন্তু খুবই সুন্দর একটা সাইকেল। এই সাইকেলটা আমরা এর আগেও আমাদের চ্যানেলে দিয়েছি। তো এই সাইকেলটার সাড়াটা অনেক ভালো, এই জন্য আজকে আবারও হচ্ছে আপনাদের জন্য এই সাইকেলটা নিয়ে আসলাম। তো ভিডিওটা আমরা শুরু করতেছি মিজান ভাইয়ের দিকে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই আজকে কোন সাইকেলটা দেখাচ্ছেন?
আজকে গিয়ার ছাড়া একটা সাইকেল দেখাচ্ছি, নন গিয়ার সাইকেল বড়দের,
বড়দের 26 ইঞ্চি।
26 বড়দের সাইকেল।
আচ্ছা,
এটা হলো আপনার 71 সিরিজের গেরিলা 2.0, গেরিলা 2.0।
গরিলা 2.0টা। আচ্ছা আচ্ছা, আমরা কিছুদিন আগে 5.0টা দিয়েছিলাম, আজকে 2.0।
5.0টা হলো গিয়ারওয়ালা ছিল, এটা হলো গিয়ার ছাড়া।
গিয়ারওয়ালা ছিল, রাইট?
71 গেরিলা 2.0 নন গিয়ারের ক্যারিয়ারওয়ালা।
ক্যারিয়ার আছে,
আরেকটা হলো এটার মধ্যে গেরিলা 1.0 একটা আছে, ওটা হলো ক্যারিয়ার ছাড়া।
ক্যারিয়ার ছাড়া।
ক্যারিয়ার মার্কেট ছাড়া অনেকে মানে একটা জেনারেল গিয়ারওয়ালা সাইকেল যেরকম ওইরকম পছন্দ করে, তো ওনাদের জন্য ওইটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর যারা ক্যারিয়ার মার্কেট সহ চাচ্ছেন, যে আরেকজন পিছনে বসতে পারে যাতে বা কিছু ক্যারি করতে পারে, তাদের জন্য এটা বেস্ট।
ওকে ওকে
এটা হলো আপনার ক্লাসটাও হাই কোয়ালিটির ক্লাস দেওয়া এবং সকেট জাম্পারটাও আপনার একবারে ইজি ইজি সকেট জাম্পার হবে।
ওকে,
তারপরে আপনার এটা হলো কোয়ালিটি খুবই ভালো।
খুবই সুন্দর। এক কথায় যারা হচ্ছে মানে যদি
আর এই যে ক্যারিয়ারটা দিয়েছে না, এটাও 100 কেজি ওয়েট নিবে, 100 কেজি লোড নিবে এখানে, 100-120 কেজি লোড নিলেও অসুবিধা নেই, একজন বসতে পারবে এখানে, একজন বসতে পারবে এখানে, একজন তিনজন বসে এক হাতে চালাইতে পারবে। অনেক হেভি।
খুবই সুন্দর একটা সাইকেল। ওকে, সো এই সাইকেলটা হচ্ছে বডি গ্যারান্টি কতদিন থাকতেছে?
এগুলো 5 বছরের বডি গ্যারান্টি দেওয়া থাকবে, কিন্তু এগুলো বডি নষ্ট হবে না, 20 বছরের বডি নষ্ট হবে।
কিছুই হবে না এগুলো আসলে।
বডি আপনার অরিজিনাল স্ক্রিন প্রিন্ট, কোনো জায়গায় স্টিকারও পাবেন না। এগুলো যে কালার উঠবে না, রং উঠবে না, কিছুই উঠবে না, কোনো জং ধরবে না। এই রিমটাও অ্যালুমিনিয়ামের, এটা তো জং ধরবে না।
এটা অ্যালুমিনিয়ামের।
আবার সামনে পেছনে ডিস্ক ব্রেক পাচ্ছেন, সামনে ডিস্ক ব্রেক, পিছনে ডিস্ক ব্রেক পাচ্ছেন। ফুল চেন কাভার দেওয়া আছে, চেন হাতে হাতে পায়ের চেন লাগবে।
তো এই সাইকেলের সাথে আমরা একটা বেল এবং প্যাডেল এগুলো লাগাইয়া কমপ্লিট করে দিব, নিয়েই চালাতে পারবেন।
খুবই সুন্দর একটা সাইকেল নিয়ে চালানো যাবে,
দোকানে এসে নিতে চান দোকানে এসে নিতে পারবেন, আর যদি দোকানে আসতে না পারেন তাহলে অনলাইনের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, হোম ডেলিভারিও নিতে পারবেন।
নেওয়া যাবে।
সেক্ষেত্রে আপনার যদি আমাদেরকে আগে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা মাল হাতে পাইলে পরে দিতে পারবেন।
আচ্ছা, ওকে। সো খুবই সুন্দর সিস্টেম, আপনারা এই সাইকেলগুলো কিন্তু অনলাইনে নিতে পারবেন। তো এরকম সো নন গিয়ারের মধ্যে এরকম আরো অনেক সাইকেল আমাদের কাছে আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবো সেই সাইকেলগুলো। এর পাশাপাশি যদি গিয়ার সাইকেল নিতে চান তাহলে তো অবশ্যই গিয়ার সাইকেলগুলো নিতে পারবেন। আপনার এখানে সব ধরনের গিয়ার সাইকেল আছে, যেমন হচ্ছে ফিনিশের সাইকেল আছে, ফরএভারের আছে, থান্ডারের আছে, জেনেক্স এর আছে, তারপর হচ্ছে আপনার ভ্যালোসের আছে, অ্যাট্রাক্স এর আছে, লিজেন্ড আছে, কাইসেল আছে, মানে অনেক অনেক ব্র্যান্ড, অনেক অনেক ব্র্যান্ড এখানে আছে। রক রাইডারের সাইকেল আছে, ম্যারিনের আছে, তো সবকিছু কিন্তু আপনি এখানে আমাদের এখানে পেয়ে যাচ্ছেন। তো যে সাইকেলটা আপনার পছন্দ সেই সাইকেলটার স্ক্রিনশট নিয়ে আপনি আমাদের কাছে পাঠিয়ে দিতে পারবেন, তাহলে অবশ্যই আপনি এই সাইকেলটা আমাদের কাছে পেয়ে যাবেন। তো ভাই এই সাইকেলটার প্রাইসটা কত পড়তেছে?
এটার প্রাইস হলো 10,500 টাকা, 10,000 করে দেন।
মাত্র 10,000 টাকা করে দিবেন। তো 10,000 টাকা এই সাইকেলটা কিন্তু আপনারা নিতে পারতেছেন। খুব সুন্দর একটা সাইকেল এবং কোনো দামাদামি হবে না,
দামাদামি হবে না, দামাদামি হবে না, অনেকে আবার দামাদামি করে, দামাদামি হবে না, ফিক্স প্রাইস। এটার মধ্যে যদি কেউ একটু ছোট নিতে চায়, যে আমার বাচ্চার বয়স 10-12 বছর, মানে একটু ছোট সাইজটাও নিতে পারে, 10-12 বছর সাইকেল চালাইতে পারলে এটা পারবে।
ফিক্সড প্রাইস। আচ্ছা
10-12 বছর, 12-13 বছর, এটা বড়রাও কিন্তু চালাইতে পারবে, মিনিমাম 10-11 বছর দিতে হবে, তাহলে ওইটা চালাইতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, এটা চালাইতে পারবে
হ্যাঁ, এটা ওই এক সাইজ ছোট হয়, এটাও সেম জিনিস, এটাও গেরিলা 2.0, সব same, socket jumper, disc brake সব সেম, কালারটা আলাদা আর কি, এটার মধ্যে অন্য কালারও আছে, আবার এটার মধ্যে অন্য কালার হয়।
24 ইঞ্চি। জি আচ্ছা আচ্ছা,
তো এটা 500 টাকা দাম কম বেশি, ওটা হলো 9,500, এটা হলো 10,000।
এটার প্রাইসটা কত? জি, এটা 10,000 টাকা পড়বে। আচ্ছা, ওকে। সো দর্শক, আশা করি সহজে বুঝতে পারছেন এবং আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করে দিবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।